তখন ছিল বামপন্থ সরকার, সরকার বদল হয়ে গেছে, এখন ওইটা পাল্টে গেছে। পাল্টে তারাই যারা এককালে ব্রিগেড ভরাতো, লাল ঝান্ডা করে ফুকার ইনকলাব জিন্দাবাদ বলতো, সেই তারাই এখন বলছে মা মাটি মানুষ জিন্দাবাদ। সেই ভোটটা পাল্টি হয়ে গেছে তৃণমূলে। এই কারণে সেই ভোট যদি হাতছাড়া হয়ে যায়, সেই ভোট যদি এসআরে চলে যায়, এই জন্যই তো দেখুন সমস্ত বর্ডারগুলো পিল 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 করে পালাচ্ছে।
আমি একদম এখানেই আসছিলাম।
বাড়িতে যদি কার্বলিক অ্যাসিড ঢেলে দেওয়া হয়, ব্যাঙ, ইঁদুর, বাঁদর থেকে সাপ, ছুঁচো পিল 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 করে পালে। ঠিক একইভাবে বর্ডারগুলো খেয়াল করে দেখুন, বিভিন্ন কলোনিগুলো দেখুন, পেইলেছে রে পেইলেছে, মমতা খালার ভোটার পেইলেছে, মমতা বুবুর ভোটার পেইলেছে, কোথায় পেলেছে? বাংলাদেশ পেলেছে। ইসিলিয়ে আজকে যে डर, ये डर बंगाल को अच्छा लगा, ये डर एडवोकेट আলী আব্দুল চাঁদ को अच्छा लगा। সেই জন্যেই mamata banerjee রাস্তায় হাঁটুক, mamata banerjee, এ mamata banerjee নটঙ্কি শেষ নেই। ইয়াদ করে mamata banerjee এক যখন কংগ্রেস করতো তখন বলেছিল, কংগ্রেসের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, যদি যদি বহরমপুরে অধীর চৌধুরীকে কংগ্রেসের টিকিট দেওয়া হয় আর নদিয়াতে শঙ্কর ঘোষকে যদি কংগ্রেসের সিম্বলে টিকিট দেওয়া হয়, আমি গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো বলে কালো শাল নিয়ে, হ্যাঁ, কিন্তু কালো শাল নিয়ে গলায় জড়িয়ে ধরলো, কিন্তু অধীর চৌধুরীও টিকিট পেয়ে গেল, শঙ্কর ঘোষ টিকিট পেয়ে গেল, ও আর ঝুলতে পারলো না, দোলে রে দোলে, ওর আর ঝোলা হলো না। আবার এখনও ওই রকম খালি হেঁটেই যা, হাঁটুক, রাস্তায় হাঁটুক, গঙ্গায় ঝাঁপ দিয়ে হাঁটুক, ছাতে হাঁটুক, কালীঘাটে হাঁটুক, আর যেখানেই হোক, এসে আর রোকনে वाला নেই হ্যাঁ।
না, Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাহলে তো অমিত শাহ ফেল করে গেছে, এই যে বর্ডার বর্ডার সিকিউরিটি দিতে পারেনি। তাহলে
এ জায়গা দে না, জায়গাটা দে। সাড়ে দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার জায়গা কেন ওপেন রেখেছি? জায়গা তো দিবি তোরা। তখন যখনই যদি আমরা জোর করে নিই, কেন্দ্র সরকার জোর করে, তখন বলবে রাজ্যের ওপর কেন্দ্রের হস্তক্ষেপ মানছি না, মানবো না। তুমি যে জায়গা দেবে না, তুমি বিয়ে করবে না, এদিকে স্বামী বলবে না লজ্জা করার বেহানি লজ্জা।
স্যার, kolkata য় হয়ে গেল, এবার এসআইআর নিয়ে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অব্দি মিছিল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরুদ্ধে। বারংবার বলছে যে এসআইআর স্থগিত করে দেওয়া হোক এই রাজ্যে।
এই mamata banerjee পাগল ছাড়া কিছু না। কারণ এই মমতা ব্যানার্জির ইতিহাস বলছে, নোট করো mamata banerjee, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, যদি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে আমার কথার জবাব দেবে। তুমি সাংসদ, পশ্চিম বাংলায় বামপন্থ সরকার, দিল্লিতে কংগ্রেস সরকার, তুমি সংসদে দাঁড়িয়ে কি বললে? এই দেখুন বামপন্থ সরকার বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী সব ঢুকিয়ে দিচ্ছে, তাদের ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, ভোটার কার্ড করে দিতে হবে, এসআইআর করতে হবে, এনআরসি করতে হবে। এখন ওর বলে না ক্যা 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 সিএ করতে হবে, এতেই বলে ক্ষান্ত হলো না, কাগজে ডেলা করে স্পিকারকে মারলো। মমতা বাবু, মমতা খালা, সব রেকর্ডে আছে, অল মিডিয়ার কাছে আছে, সংসদে রেকর্ডভুক্ত আছে। আজকে যে এসআইআর হচ্ছে, আজকে যে এনআরসি হচ্ছে, আজকে যে সিএ হচ্ছে, সেটা তোমারই আনা বিলে। अब तेरा छुरी में, ममता का छुरी में खुद वो हलाल हो रहा है, अपना छुरी में वो खुद हलाल हो रहा है।